একটা মিষ্টি কুমড়া হয়েছে, একটা ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি সাজেদা। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমত পরিবার সবাইকে নিয়ে সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ও আমার পরিবার সবাইকে নিয়ে সুস্থ ও ভালো আছি। সব সময়ের মতন আজকেও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই ছোট্ট ছাদ বাগানে কি কি সবজি চাষ করা হয়েছে তা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
ছোট্ট একটা ছাদ বাগান, যা পারছি তাই করছি বাগানে। ফুলকপিটা হয়নি, বাট ফুলকপির পাতাগুলো কত সুন্দর হয়েছে। বেগুন হয়েছে।
মাশাআল্লাহ দিলে এই বেগুন গাছটার মধ্যে প্রচুর বেগুন হয়েছে, তা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি অনেকবারই এই গাছ থেকে বেগুন পাড়া নিয়ে গেছি, এখনও দুইটা আছে আর আরেকটা রেখে দিছি বীজ, যেন ওই গাছের বীজটা হয় তার জন্য একটা বীজ রেখে দিছি বেগুন গাছে। আর এখানে টমেটো লাগানো হয়েছে, টমেটো হইতেছে। আর অনেকগুলো ফুলকপি লাগাইছি, ফুলকপি হয়নি বাট ফুলকপির পাতাগুলো সুন্দর সুন্দর হয়েছে। কাঁচামরিচও, কালো কাঁচামরিচগুলো লাগানো হয়েছে, কয়েকদিন ধরে ছিঁড়ছি, ভিডিওটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে।
যে বেগুনটা হয়েছে, এটা বীজ রাখছি, এই যে এটা হয়েছে আর এটা বীজ রাখছি। কি এই দেখেন লেবু হয়েছে, ছাদ বাগানে লেবু গাছে লেবু হয়েছে। এই যে
আমার এই ছোট্ট ছাদ বাগানে মিষ্টি কুমড়া গাছে তিনটা মিষ্টি কুমড়া হয়েছে। এই মিষ্টি কুমড়াটা একটু ছোট, তার জন্য মিষ্টি কুমড়াটা কাটা হবে না। এই মিষ্টি কুমড়াটা বড়, এটা আমি কয়দিন পরে কাটবো, তার জন্য রেখে দিছি। আর একটু বাড়তি হোক, বাড়তি হলে হাতের জিনিসটা একটু ভালো লাগবে, তাই কাটা হয়নি। আর ওই মিষ্টি কুমড়াটাও ছোট, এটাও পরে আরো বড় হবে। এই মিষ্টি কুমড়াটা কিছুদিন পরে কাটলে আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি কুমড়ার মধ্যে জালি দিয়ে রাখছি, কারণ মিষ্টি কুমড়াতে বোমরা হাল দিলে বোমরা মিষ্টি কুমড়া নষ্ট করে ফেলায়। কিছু সিম পেরে নিয়ে যাবো, সিমগুলো বড় হচ্ছে তার জন্য বাড়তি সিমগুলো পেরে নিয়ে যাই, এর জন্য পারা হয় কিছুদিন পর পরে আমি সিম পেরে নিয়ে যাই। আমার বাসায় বেশি একটা মানুষ নেই, আমরা কোনা পাশা পাঁচজন মানুষ, আমার হাজবেন্ড, আমার আমি, আমার ননদ, আমার শ্বশুর শাশুড়ি। সিমগুলো একটু উঁচু টাইপের জায়গায় হয়েছে, তো তার জন্য পাড়তে একটু কষ্ট হইতেছে, তাই জন্য মোড়াটা নিয়ে নিছি পাড়ার জন্য। আর আমাদের বাসায় একটু মানুষ কম, তো আমার বাসায় পোলাপান মানুষ কম, তার জন্য যা পারি নিজে নিজে করি। আর ভিডিওটা নিজে নিজে করি, তো তাই সবটা আপনাদের কাছে শেয়ার করতে পারি না, তাই ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। একটা একটা করে সিম চেপে চেপে দেখতেছি কোন সিমটা বাড়তি হয়েছে। বাড়তি বাড়তি দেখে সিম নিতেছি, সব নেব না, তাই চারিদিকে দেখতেছি কোথায় কোথায় বাড়তি বাড়তি সিম আছে। ওই বাড়তি সিম দিয়ে শাক দিয়ে রান্নলে মজা লাগে, তাই।
গাছের টাটকা সবজি অথবা ফলমূল পাড়তে ভালোই লাগে, তার জন্য পেরে নিয়ে যাই আমি সবসময়। আমার মতন কার কার টাটকা গাছ থেকে সবজি ছিঁড়তে ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। মুরগির বাচ্চাগুলো ছাদে আনছিলাম রোদের মধ্যে। এই ফার্মের মুরগির বাচ্চা একটু ওম জাতীয় টাইপের, ওম বেশি খোঁজে, তার জন্য একটু রোদে দিছি যেন একটু সুস্থ সবল থাকে।
আমি যখন কিনছিলাম এই বাচ্চাগুলো, আমার হাজব্যান্ড তো আমার মানা করছিল এই বাচ্চা কিনো না, শীতের বাচ্চা থাকে না, মারা যায়। আমি তাও কিনছি, দেখি কতদিন এই বাচ্চাটা থাকে আর পালতে পারি।
আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।